Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব কালিবাউশ মাছের রেসিপি। তো এই মাছটা আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল, এটা আমাদের পুকুরের মাছ। তো মাছটা দেখতে খুবই সুন্দর। আর কালিবাউশ মাছের যে চোখটা আছে ওটা দেখতে এরকম দেখতে পাচ্ছ লাল রঙের হয়। তো এটা অরিজিনাল কালিবাউশ মাছ। মাছটা একদম কালো রঙের হয়। তো মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো আজকে আমি এই মাছের রেসিপিটা বানাবো। তো প্রথমে মাছটাকে কেটে ধুয়ে নিয়ে তারপর নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই মাছটা বন্ধুরা সচরাচর পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায় মাছটা। তো এখন আমি একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে তাতে তেল দিয়ে তারপর মাছটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে মাছের পিসগুলি এখানে দিয়ে দেব। তো মাছের পিসগুলি সবগুলি দিয়ে দিলাম আমি। তো মাছটা এক পিঠ হয়ে এসছে, এখন উল্টিয়ে দেব। তো মাছটাকে এক এক করে আমি উল্টিয়ে দিচ্ছি একটা একটা পিস। মাছটা বেশি একটা বড় মাপের ছিল না, মোটামুটি সাইজের ছিল। যে এটার থেকে তিনটা টুকরো বের হয়েছে আর একটা লেজ আর মাথাটা বের হয়েছে, খুব বেশি একটা বড় না। তো এভাবে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়েছি। তার এক পিঠ ভাজা হয়ে গেলে মাছটাকে এইভাবে দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিয়েছি। তো মাছে দেওয়ার জন্য এই যে আলু এবং টমেটো এইভাবে কেটে নিয়েছি। তো এখন তেল দিয়ে কড়াইতে আবার আলুটা ধুয়ে আলুটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ কড়াইতে আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম নুন এবং হলুদ। তো এখন একটি ঢাকনির সাহায্যে ঢাকা দিয়ে দেব। তো চলো কিছুক্ষণ পর ফিরে এসেছি। এসে দেখলাম এই যে আলুটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এখন আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে ওই কড়াইতে টমেটোটাকে নুন এবং অল্প একটু হলুদ দিয়ে টমেটোকে হালকা ভেজে নেব। বেশি ভাজবো না, কারণ টমেটোটা বেশি ভাজলে গলে যেতে পারে, তো বেশি একটু ভাজার দরকার নেই, হালকা ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, এখন তুলে নেব। তো আমার আলু এবং টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইতে সম্বারটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম তেল, আর ফোড়নে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো লঙ্কার কালারটা চলে আসলে এখন আমি পাঁচফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এগুলো দিয়ে এখন ভালো করে মশলাটা মিশিয়ে অল্প একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা থেকে মানে তেল বেরিয়ে এসছে। এখন আমি হলুদটা দিয়ে আর একটুখানি মশলাটাকে মিশিয়ে নেব। তো এই অবস্থায় আমি যে আলুগুলি ভেজে রেখেছিলাম ঝোলে দেওয়ার জন্য, তো এখানে ওই আলুগুলি দিয়ে আলুটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যেভাবে আমি রান্নাটা করছি। তো এখন জল দিয়ে দেবো। তো চলো অপেক্ষা করি জলটা ফুটে আসার। আর নুনটা জল দেওয়ার পর দিলে ভালো হবে, কারণ নুনটা জলের সাথে আলুগুলির ভিতরে ভালো করে ঢুকবে। তো আমি নুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঝোলটাকে সিদ্ধ করে নেব। তো ঝোলটা মোটামুটি ফুটে আসলে এখন টমেটোগুলিকে এখানে দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে ঝোলটাকে আর একটুখানি ফুটিয়ে নেব। তো ঝোলটা ফুটে আসলে এখন আমি যে মাছগুলি ভেজে রেখেছিলাম ঝোলে দেওয়ার জন্য, ওই মাছটাকে এখানে দিয়ে দেব। দিয়ে তারপর ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা মোটামুটি ফুটে আসলে তারপর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। তো বন্ধুরা, ধনে পাতা কুচি দিলে মাছটা খেতে খুব সুস্বাদু হয়, আর এমনিতেও কালিবাউশ মাছ খেতে খুব ভালো লাগে। তো শীতের দিনে ধনে পাতা দিলে যে কোনো সবজিতে বা তরকারিতে ভালোই লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।